এমনিতে বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষীদের উপর একটা আক্রমণ হচ্ছে, তাদেরকে অনেককেই বাংলাদেশি বলে অকারণ হেনস্থা করা হচ্ছে। কেউ কেউ হয়তো বাংলাদেশি আছেন, আমি জানি না, সেগুলো বলতে পারবো না, কিন্তু অনেক ক্ষেত্রে অকারণ হেনস্থা করছে আমাদের ভারতীয় বাঙালি, কিন্তু তারা করছে। আর এর জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকার কিন্তু যথেষ্ট এ নিয়ে চেঁচামেচিও করছেন এবং সরাসরি ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন যে বাংলা ভাষার মর্যাদাকে অক্ষুণ্ণ রাখতে হবে। সেখানে একটা সরকারি সংস্থা, সরকারি পরিবহন সংস্থা, বাংলা ভাষা নিয়ে তাদের এত অবহেলা। একটা সাধারণ বিজ্ঞপ্তি লেখার সময় তারা দেখবেন না যে বাংলা ভাষা কিভাবে লেখা হয়। খুব দুঃখজনক, খুব দুর্ভাগ্যজনক। এবং মানে আমি অন্যভাবে বলছি যে সরকারের যে ঘোষণা, তার সঙ্গে সরকারি সংস্থার কাজকর্মে তো কোনো তালমিলই নেই। এগুলো এই অবহেলাটা কিভাবে হয়? তো বাংলার অসম্মান সরকারি সংস্থাই করছে। খুব দুর্ভাগ্যজনক। আমি আশা করব যে অবিলম্বে এটাকে শুধরে নেওয়া হবে এবং সরকারের উপর মহলের কাছে আমরা আবেদন করব যে আপনারা অন্তত বিভিন্ন সংস্থার কাছে এই নির্দেশটা পাঠান যে অন্য রাজ্যে যখন বাংলা ভাষার অসম্মান করা হচ্ছে, তখন আমার নিজের রাজ্যেই বাংলা ভাষার উপর এরকম অন্যায় হবে তো ঠিক না। এবং তাদের তো সতর্ক করে দেওয়া উচিত যে আপনারা এরকম করবেন না। খুব দুঃখজনক, খুব দুর্ভাগ্যজনক।